সরস্বতী পুজো হাতে গোনা কটা দিন বাকি, আর এই সরস্বতী পুজো কেনার, ঠাকুর কেনার একটা আলাদা কিন্তু মজা আছে। সবাই মিলে দল বেঁধে ঠাকুর কেনা। আমরা এই মুহূর্তে আছি রামরাজাতলা শঙ্কর মঠে, এখানে অনেক অনেক ঠাকুর দেখতে পাবেন। আপনি আপনার বাড়ির পছন্দ মতো ঠাকুর নিয়ে যাবেন এখান থেকে। দামগুলো দামগুলো যারা ঠাকুর বিক্রি করছে তাদের সঙ্গে কথা বলে একবার দেখে নেওয়া যাক।
শঙ্কর মঠে ঢুকেই মনটা খুব ভালো হয়ে গেল। পর পর প্রচুর দোকান আর সুন্দরভাবে ঠাকুর সাজানো, সবাই দাম দর করছে, সুন্দরভাবে ঠাকুর কিনছে, সব কেউ ভ্যানে করে নিয়ে যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আসছে, কোথাও বৃদ্ধ মানুষরা আসছে। এখানটায় দাঁড়ালে বেশ কিছুটা সময় খুব ভালোভাবে কেটে যায়। আজ ভীষণভাবে মনে পড়ে যাচ্ছিল ছোটোবেলায় বাপির সাথে ঠাকুর কিনতে গেলে বাপি দাঁড়িয়ে বলতো, কোনটা পছন্দ আগে বল, সেটাই কিনবো। ঠিক একই সুরে এত বছর ধরে সুজিতও আমাকে বলে আসে, কোনটা পছন্দ সেটাই কিনবো।
সরস্বতী পুজো তো কটা দিন বাকি আর, তা ঠাকুরের বাজার কিরম মনে হচ্ছে এবারে?
ঠাকুরের বাজার মোটামুটি আমাদের বিক্রি হয়ে যায়।
দাম শুরু থেকে হ্যাঁ কিরম শুরু দাম মোটামুটি ঠাকুরের দাম?
দাম আমার হোলসেল পাইকারি আমি মোটামুটি শুরু আমার কাছে একশো টাকা থেকে আপ টু আড়াই হাজার টাকা অবধি ঠাকুর পাওয়া যায়।
একশো টাকা থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত।
আড়াই হাজার।
আর বাজে গতবারের মধ্যে দাম আছে, দাম বেড়েছে এবারে মনে হচ্ছে
না, আমরা বাড়াইনি। মহাজন বাড়ালে কী হবে, আমরা বাড়ালে আর বেচতে পারবো না।
বাড়ি বাজার মোটামুটি,
মহাজনরা বাড়াচ্ছে প্রত্যেক বছরে মোটামুটি ফাইভ পার্সেন্ট দশ পার্সেন্ট করে বাড়ায়, আমরা একই রেখে দিয়েছি।
কিন্তু আপনারা আগের মধ্যে দাম রেখে দিয়েছে। আর একশো টাকা থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত আছে।
আড়াই হাজার টাকা অবধি আছে।
শুনলেন তো, আর যদি ঠাকুর কিনতে হয় তাহলে চলে আসুন রামরাজাতলা শঙ্কর মঠে, একশো টাকা থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত আপনার পছন্দের ঠাকুর নিয়ে যান। এবার সরস্বতী পুজোটা কাটুক এখানে।
আমরা যখন ছোট ছিলাম মনে পড়ে সরস্বতী পুজো একদিনই পড়তো। এখন সব কিছুরই নিয়ম বদলে যাচ্ছে, দুদিন দুদিন করে পুজো পড়ছে। কেউ বলছে রবিবার পুজো করব, কেউ বলছে সোমবার পুজো করব। আমাদের বাড়িতে কিন্তু রবিবারই পুজো হবে। আমার ঢাকের সাজের প্রতিমা ভীষণ পছন্দ। যেখানেই ঢাকের সাজের প্রতিমা দেখছিলাম দাঁড়িয়ে পড়ছিলাম। এদিকে দশকর্মার দোকানেও দেখলাম ভীষণ ভিড়। সরস্বতী পুজো মানে ভীষণ ব্যস্ততা, শুধু পুজো নয়, ভোগ নিবেদন করা, তার সাথে দুপুরের খাওয়া দাওয়ার একটা লম্বা লিস্ট, খিচুড়ি, আলুর দম, বেগুনি, লাবড়া, চাটনি, নানা রকমের খাবার। কে কবে পুজো করছেন জানাবেন কিন্তু।